অভিনয়ে আসার আগে কী করতেন নায়ক জিৎ? টলি তারকা ফাঁস করল আসল কাহিনী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। কয়েল টু শুভশ্রী, নুসরত থেকে শুভশ্রী আর শ্রাবন্তী, সিংহভাগ নায়িকার সঙ্গে জুটি বেঁধে সফল অভিনেতা জিৎ। জন্মদিনে অভিনেতার বাড়ির সামনে ভক্তদের ঢল দেখলে বোঝা যায় তিনি সত্যিই টলিউডের বস। মুক্তির অপেক্ষায় জিতের নতুন series Khakee the Bengal chapter. কিন্তু অভিনয়ের আসার আগে কী করতেন? নতুন সিরিজ মুক্তির সময় জানালো জিৎ। শুনলে অবাক হবেন, সুপারস্টার জিৎ ছিলেন একজন কেবল অপারেটর। অতীতের কথা বলতে গিয়ে বলেন, যখন কেবল টিভি এলো তখন স্যাটেলাইট ছিল না। ডিডি বাংলায় বাংলা সিনেমা দেখার একমাত্র মাধ্যম ছিল। সেই সময় কেবল অপারেটরের কাজ করতাম। আমি যে কেবল টিভি অপারেটর তখন লাগিয়েছিলাম, আজ সেখানেই আমার সিনেমা দেখানো হয়। তো বন্ধুরা, নায়ক জিতের এই অজানা তথ্যটি জেনে কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও। ধন্যবাদ।